হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সুপার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি নিজের কণ্ঠে রেপ গান তৈরি করতে পারবেন এবং বা আপনি DJ গান তৈরি করতে পারবেন। মিউজিক দিবে আপনার অ্যান্ড্রয়েড এই সফটওয়্যারটি, আর আপনি শুধুমাত্র এটার সাথে গলা নিজের কণ্ঠে আপনি গান বলবেন, আর গান রেকর্ড হয়ে যাবে। সুপার একটি android apps আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। সফটওয়্যারটি আপনি এখানে সার্চ করতে হবে auto rap, auto AUTORAP, rape, auto rap. Rap গান আমরা সবাই জানি যে রেপ গান কেমন, ওই আপনার হানি সিং এই টাইপের আর কি। তো এই গানগুলো আপনার নিজের কণ্ঠে আপনি গাইতে পারবেন। তো এটা ইনস্টল করবেন অটো রেপ বাই স্যামুয়েল ইসমিউল আর কি, যেটি হোক স্মিউল, এটা আপনি ইনস্টল করবেন। তো ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আপনার <clears throat> এখানে আপনাকে দুইটা ফ্রি সং দিবে, এই যে দুইটা ফ্রি সং দিবে। এখানে আপনার ওই ক্রেডিট আর্ন করে তখন আপনি আবার আনলক সং দুইটি ইয়া করতে পারবেন। আপনি লকগুলো আপনার পছন্দের গানগুলো খুলতে পারবেন। তো আমি চলুন একটা দেখাচ্ছি যে কেমন হয়। ধরেন দুইটা থেকে সিলেক্ট করবেন। তো এটা আপনি রেপ গান করতে চান তো রেপে ক্লিক করবেন। তো আপনার এই মিউজিকটা বাজবে, সাথে সাথে এই যে দেখেন গেট রেডি মিউজিকটা বাজবে। এখন আমি ভিডিও রেকর্ড করতে সে কারণে সাউন্ড হচ্ছে না। তো আপনারা মিউজিকটা বাজবে তখন আপনি এটার সাথে গলা মিলালে আপনার গানটার সাথে মিউজিকটা অ্যাড হয়ে যাবে এবং আপনি নিজের কণ্ঠে গান আপনি তৈরি করতে পারবেন, DJ টাইপের গান আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসলে এখন এই যে দেখেন আমার ভিডিও সেভ করতেছি, তো সে কারণে আমার এখন গানটা মানে সাউন্ডটা শোনা যাচ্ছে না আর কি। তো আপনারা আপনাদের ফোনে অবশ্যই এটা করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের ফেসবুকে। তো সবাই ভালো থাকবেন এবং আপনারা অবশ্যই ট্রাই করেন এই নিজের কণ্ঠে। তো আল্লাহ হাফেজ।